মিষ্টি খাবার পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুবই কম আছে। পায়েস কম বেশি অনেকেই আমরা পছন্দ করি, আর সেই মজাদার পায়েসের রেসিপি নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। পায়েস রান্নার জন্য সর্বপ্রথম এবং সর্বপ্রধান উপকরণই হচ্ছে দুধ। প্রথমে একটি বড় হাঁড়িতে বেশ খানিকটা দুধ নিয়ে আমি বেশ খানিকক্ষণ সময় ধরে জাল করে নেব। দুধটা যত সময় ধরে জাল করে নেবেন আর যত গাঢ় হবে তত কিন্তু পায়েসটা খেতে অনেক মজা হবে। পায়েস রান্নায় অবশ্যই কিন্তু গাভীর দুধ ব্যবহার করার চেষ্টা করবেন। বাজারের কেনা দুধ বা গুঁড়ো দুধ দিয়ে না করাই ভালো।
এই তো আমি দুধগুলো অনেকক্ষণ সময় ধরে নেড়েচেড়ে নিয়ে জাল করে নিচ্ছি। ভালো করে জাল করা হয়ে গেলে এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ গোটা মশলা। গোটা মশলায় আমি এখানে দারচিনি, সাদা এলাচ আর কয়েকটা লবঙ্গ ব্যবহার করেছি। অন্যদিকে আরেক চুলায় কিন্তু আমি কিছু পোলার চাল সিদ্ধ করে নিয়েছিলাম। সেই চালগুলো এখন আমি দুধের সাথে ভালো করে মিশিয়ে দেব। চালগুলো ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নেব দুধের সাথে। ভালো করে মিক্সড করা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনি দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়েচেড়ে চিনিটা গলিয়ে নিতে হবে। সিদ্ধ পোলার চাল, চিনি, মশলা সব কিছু দেওয়া যখন হয়ে গেছে এ পর্যায়ে কিন্তু ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। একটা কথা মনে রাখবেন, যখন পায়েস রান্না করবেন তখন কিন্তু চুলার কাছ থেকে এক সেকেন্ডের জন্য সরবেন না। চামচ দিয়ে ভালো করে পায়েসগুলো নেড়ে চেড়ে নেবেন, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। তো এই তো দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু এক সেকেন্ডের জন্য নড়িনি আর বারবার করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম যেন নিচে লেগে না যায়। যে পর্যায়ে দেখবেন যে দুধটা একটু কমে এসেছে তখন দিয়ে দিবেন কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক ব্যবহার করলে পায়েসটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যে কারণে আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে স্কিপ করতেও পারেন। চুলা লো হিটে রেখে কনডেন্স মিল্ক দিয়ে বেশ খানিকটা সময় ধরে রান্না করে নেব। আর যে পর্যায়ে দেখব যেরকম ঘন হয়ে এসেছে সে পর্যায়ে বুঝতে হবে যে পায়েস রান্না হয়ে গেছে। তো এই তো আমার পায়েস রান্না করা শেষ, এখন পরিবেশন করার পালা। আমি মনে করি যে যে জিনিস আপনি যত সুন্দর করে পরিবেশন করতে পারবেন সে জিনিস কিন্তু মানুষের মনে তত সুন্দরই আকর্ষণ করবে। ওই যে কথায় আছে না, আগে দর্শনধারী তারপরে গুণ বিচারী। পায়েসের উপরে আমি কিছু কিশমিশ আর কাজু বাদাম ভেজে দিয়েছি, এটা খেজুর ছোট ছোট করে কেটেও দিয়ে দিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন আমার পায়েস রান্না হয়ে গেছে আর ডেকোরেশন করাও কিন্তু হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আমার বাসার সবাইকে যখন পরিবেশন করেছি তারা কিন্তু খেয়ে অনেক প্রশংসা করেছে, তাদের অনেক ভালো লেগেছে। আমার আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।